আসসালামু আলাইকুম। আপনারা যারা গাড়ি ঘোড়ায় ভ্রমণ করেন তারা তো গাড়ির লাইট দেখছেন, এমনিতে অনেক ছোট বড় অনেক লাইট দেখছেন। আজকে আমি আপনাদেরকে আমাদের জাহাজের লাইটটা দেখাবো যে আসলে আমাদের জাহাজের লাইটটা কত বড়। তো দেখাইতেছি আপনাদেরকে। এই লাইটটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের জাহাজের লাইট। আর আমরা কিভাবে এটা ইউজ করি সেটাও আপনাদেরকে বলবো। আগে আমি লাইটটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের লাইট। এই লাইটটা হচ্ছে আমাদের জাহাজের মেন লাইট। তো দেখেই বুঝতে পারছেন আসলে কত বড় লাইট। তো এটা ইউজ কিভাবে করে আপনারা হয়তো বা অনেকে মনে করেন যতক্ষণ জাহাজ চলে ততক্ষণ লাইট জ্বালানো থাকে। এমনিতে সাধারণভাবে গাড়িতে তো সবসময় লাইট অন থাকে যখন রাতের বেলা গাড়ি চালানো হয়, না হয় গাড়ি অ্যাক্সিডেন্ট করবে বা অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা 100%। কিন্তু জাহাজের সিস্টেমটা তার বিপরীত। জাহাজে আপনার সবসময় লাইট জ্বালানো থাকে না, যখন লাইটটা জ্বালানো হয় তখন আরও সামনে ক্লিয়ার দেখা যায় না লাইটের কারণে। যখন জাহাজ চালানো হয়, যখন সামনে কেউ টর্চ লাইট বা মোবাইলের লাইট ইউজ করে, তখন উপর থেকে যিনি জাহাজ চালান বা যিনি জাহাজ কন্ট্রোল করেন তার জন্য অনেক অসুবিধা হয়। অন্ধকারের মধ্যে জাহাজ চালানো হয়। আর জাহাজ চালানোর জন্য লাইটের কোনো প্রয়োজন হয় না। জিপিএস এর মাধ্যমে জাহাজ চালানো হয়, জিপিএস কোচ, জাহাজ কোচ সব কিছু মিলে ওইখানে কন্ট্রোল করা হয় জাহাজকে দেখে দেখে। তো লাইটটা দেওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে যে হঠাৎ দেখা যায় কি নদীতে নৌকা থাকে বা সেগুলো উপর থেকে রাতের বেলা দেখা যায় না। অনেক সময় দেখা যায় কি ছোট ছোট নদী কিনার একদম অন্ধকার, যখন আমাবস্যা রাত হয় তখন পুরাই অন্ধকার থাকে, তখন মাঝে মাঝে লাইটটা অন করে এদিক সেদিক দেখা লাগে আসলে কিনার কত দূর বা সামনে কিছু আছে কিনা, এরকম কিছু দেখার জন্যই মূলত লাইটটা দেওয়া। এই লাইট ছাড়া আমাদের আরও একটা লাইট আছে, সেটা হচ্ছে ব্রিজে। এটা হচ্ছে জেনারেটর, এটা চালানোর জন্য আমাদের 700 ভোল্টেজের প্রয়োজন হয়। তো এই লাইটটার প্রাইস যদি আমি বলি, আমি শিওর জানি না, তারপরে আপনাদের একটা ধারণা দিই। এটার লাইটটার মিনিমাম আমার যেটা অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলি, মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা তো হবে এই লাইটটা। আর এটার পাওয়ার কিন্তু অনেক বেশি। এখান থেকে মনে করেন এক নটিক্যাল মাইল, যেটা হচ্ছে 1852 মিটার পর্যন্ত এটা কভার করে। আর সব জাহাজে কিন্তু এরকম লাইট থাকে না, অনেক অনেক জাহাজে আরও এর থেকে বড় লাইট থাকে, আবার এর থেকে ছোটও থাকে, কিন্তু পাওয়ারফুল অনেক বেশি থাকে এটা বলা যায়। কিন্তু লাইটের সাইজ, আসলে লাইটের সাইজ আর পাওয়ার সেম না, এটা তার ভিতরে বাল্ব কথা, বাল্বের পাওয়ার কীরকম। তো সব মিলে যদি আমি বলি, এই জাহাজের লাইট ছোট বড়, ছোট বড় হয়, অনেক আলো হয়। আমার পাশে আরেকটা জাহাজ আছে, এর লাইট কিন্তু আমাদের মতো বড় না এরকম, তারপরে লাইটের অনেক পাওয়ার আছে। আর লাইট মাঝে মাঝে আমরা কি করি, অনেক দূরে একটা জাহাজ যাচ্ছে তো, তখন আমরা ওদেরকে লাইটের মাধ্যমে রাতের বেলা সিগন্যাল দিই, লাইট দিয়ে। লাইটের কাজ হচ্ছে এটাই আমাদের। তা আমাদের আর একটা লাইট আছে, সেটা হচ্ছে মাস্টার ব্রিজের উপরে থাকে, ওটা হচ্ছে ডিসি ব্যাটারির মাধ্যমে আমরা ইউজ করি, মাঝে মাঝে ওটা ইউজ করা হয়, সবসময় হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজে যদি নতুন হন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য। আমাদের লাইফ চলাফেরা কীরকম সেটা আপনাদের কাছে প্রতিনিয়ত শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন।